এই কি রে, তুই এখন এই জায়গায় দাঁড়ায় রইছিস? কি হয়েছে তোর? তোরে কলাম কি ট্রাকটা ঘুরে ফেলা, ওইদিকে মালগুলো লোড করার সময় যাচ্ছে না।
হ্যাঁ উস্তাদ, আপনি গাড়িটা ঘুরে ফেলান, আমি পিছনে দেখতেছি। এই যে চাবি নেন।
সে নাই চাবি নিলাম, দড়িগুলো সব ঠিকভাবে নিছিস আর ত্রিপল পরিষ্কার করা আছে তো?
হ্যাঁ ভাই ঠিক আছে সব।
আচ্ছা তুই আমার একটা জিনিস কদিন, তোর বাড়ি সমস্যা, তোর মা নাকি অসুস্থ, আর এই অবস্থায় তুই টিপি যাতে যাচ্ছিস?
কই উস্তাদ, আমার তো কিছু হয়নি। কি ডাক হয়েছে উস্তাদ এসব ফাও কথা আপনারে?
কি ডাক হয়েছে মানে? তোর কানে থাবা দিবা না আমি? তোর বাড়ির খবর আমি রাখি না, তোর বাড়িতে আমার কাছে ফোন দিল। এই তুই কিরাম ছেলে যে তোর মা অসুস্থ আর তুই টিপি যাওয়ার জন্য লাফালাফি করতেছিস? তোর কি টাকার লোভ বেশি হয়ে গেছে?
না উস্তাদ, আমার কোনো টাকার লোভ নেই, আপনি টিভি চলেন দিন।
আরে শোন, তোরে আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকাগুলো নে, নিয়ে তুই বাড়ি যা, যে তোর মারে নিয়ে হাসপাতালে যা। এনে ধর, এই টাকাটা রাখ।
উস্তাদ টাকা লাগবে না, আপনার টাকা আপনি ধরেন।
এই তুই কিরাম ছেলে রে, এই বিপদের দিনই তোর মা অসুস্থ আর তুই করছিস তোর টাকা লাগবে না, তুই কি নেশা টেশা করেছিস নাকি?
আমি নিশা টিশা করিনি ভাই। তাহলে কি হয়েছে শোনেন, আমি যখন মহাজনের কাছে গেলাম, সাধন ভাই, ও সাধন ভাই, সে কখন ধরে আপনারে ডাকতেছি।
তা তুই বাড়ি পরে চলে আসিস কি জন্য? ডাকতে ডাকতে তোরে কইছি নে আমার বাড়ি পরে আসবি নে। কি এসে ক?
ভাই সিলেটে যে টিপ নিয়ে যাওয়ার কথা ছিল, ওই টিপি তো আমি যেতে পারবো না, আমার মা অনেক অসুস্থ, তাই একটু ছুটি লাগবে।
এই শোন, আমি কোনো ছুটি মুটি দিতে পারবো না।
ভাই আমার মা তো অনেক দিন ধরে অসুস্থ ছিল, এখন আরো বেশি অসুস্থ হয়ে গেছে। আমি ছাড়া আমার মার আর কেউ নেই ভাই, আমি তো বাড়ির একমাত্র বড় ছেলে, আমি বাড়ি না থাকলে হবেন না ভাই, আমার ছুটিটা দেন ভাই।
শোন, তোর মা মরল কি বাঁচলো আমারও দেখার সময় নেই, আমি তোরে কোনো ছুটি দিতে পারবো না।
ভাই আপনি কেন বুঝতেছেন না, মা বাপের বিপদের সময় যদি সন্তান পাশে না থাকে তাহলে কি করে হয়? আপনি এত নিষ্ঠুরির মতো কথা করছেন কেন?
এই নিষ্ঠুর ফিষ্ঠুর বুঝিনে, সময় মতো টিপ নিয়ে যাওয়ার কথা টিপ নিয়ে যাবি। তুই যদি সময় মতো টিপি না যাস তাহলে তোর ব্যবস্থা আমি করবানে।
আপনি আমার সাথে এরাম করতেছেন কেন? আপনার মা বাইসে আছে তো এই জন্য আপনি টের পান না।
বিয়াদব, মুখি মুখি তর্ক করিস, তোর এত বড় সাহস দেশে কিটা?
ভাই আমি তো আগে কোনোদিনও আপনার কাছে ছুটি চাইনি, আমার মা অসুস্থ তাই আমি ছুটি চাইছি, আর এভাবে আপনি আমার মারতে পারলেন?
শোন, তোর এই ইমোশনাল কথাবার্তা আমার কাছে চলবে না। তোরে টিপি জাতি কইছি, তুই টিপি যাবি, আর তুই যদি টিপি না যাস তোর যে কি ব্যবস্থা করতে হবে তা আমার জানা আছে।
আপনার মতো নিষ্ঠুর মহাজন আমি কোথাও দেখিনি। আচ্ছা আমি টিভি যাচ্ছি। উস্তাদ আপনি তো সবকিছুই শুনলেন, মা মরে গেলেও লাশ ফেলাইতে আমার টিপি যাওয়া লাগবে। উস্তাদ চলেন টিপি চলেন। উস্তাদ আমাকে তো চাকরি বাঁচাতে হবে, চাকরি না বাঁচালে আমাদের পরিবার কি খাবে?
এই মাহাজন যা কয় কোক, তোর মা চিকিৎসার টাকা আমি যেভাবে হোক ম্যানেজ করে দেবো। তাহলে তুই এখন বাড়ি যা, আর আমি গাড়ি নিয়ে টিপি যাচ্ছি।
উস্তাদ, মহাজন কয়েছে হেল্পারে যদি না নিয়ে যান তাহলে গাড়ির চাবি নিয়ে নেবে, আর আমারে যদি আপনি সাথে না নিয়ে যান তাহলে আপনার চাকরিও থাকবে না।
এই তুই এত বেশি বুঝছিস কেন? তুই আমার হেল্পার, তুই আমার কাছ থেকে অনুমতি নিবি, তুই মহাজনের কাছে গেছিস কি জন্য? যাই হোক শোন, হেল্পার আরেকজন আছে, আমি ওর সাথে কথা কইছি, ও আসলে আমি ওর এনে টিপি যাবো, ঠিক আছে? আর তুই এত টেনশন করিস না, তোরা যা কইছি মনে রাখিস।
উস্তাদ আপনি তো আমার আসতে কয়েছেন, আমি তো চলে আইছি।
আচ্ছা ঠিক আছে, এই তো ও চলে আসছে, আমি ওর এনে টিপি যাচ্ছি। আর এই যে ধর, এই টাকাগুলো রাখ, এই টাকাগুলো নিয়ে যা, তোর মারের চিকিৎসা করা যা। আর যদি টাকা পয়সা লাগে আমারে বলিস, ব্যবস্থা করে দেবো।
অনেক মালিক মহাজন আছে যারা ড্রাইভার এবং হেল্পারদের সুবিধা অসুবিধাগুলো বুঝতে চায় না। প্রত্যেক মালিক মহাজনের উচিত ড্রাইভার এবং হেল্পারদের সুখ দুঃখে বিপদ আপদে ড্রাইভার এবং হেল্পারদের পাশে থাকা। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।